রজত জয়ন্তী বর্ষে নদীয়ার তাহেরপুরে ক্লাব সম্মিলনী এবার তাদের নিবেদন দীঘার জগন্নাথ ধাম। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জিগা দীঘায় জগন্নাথ ধাম বানিয়েছে, সেই জগন্নাথ ধাম যারা দেখতে যেতে পারছে না তাদের জন্য এবার সুখবর। তার কারণ তাহেরপুরে গেলেই আপনারা এই জগন্নাথ ধাম দেখতে পারবেন। সুসজ্জিত মণ্ডপ, একাধিক আলোর খেলা এবং অবিকল জগন্নাথ ধামের মতো তৈরি করা হয়েছে এই পূজা মণ্ডপ। মেদিনীপুর থেকে এসছে মাতৃমূর্তি, তবে এই মন্দিরে স্থান পেয়েছে প্রভু জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এবং তার সঙ্গে সঙ্গে প্রভু নারায়ণ এবং লক্ষ্মী দেবী। পুরো মণ্ডপ জুড়ে একাধিক সিসিটিভি ক্যামেরা এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে, সুসজ্জিত করা হয়েছে বিভিন্ন ডিজাইনে। তবে জেলার সব থেকে বড় পুজো দাবি করছেন এমনটাই পুজো উদ্যোক্তারা। ইতিমধ্যে প্রশাসনিক সহযোগিতা মিলেছে ব্যাপক এবং তার সঙ্গে সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীর এক লক্ষ দশ হাজার টাকা অনুদান বিশেষভাবে কাজে লেগেছে তাদের। ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। তবে এই পুজোকে কেন্দ্র করে এখন থেকেই রীতিমতো সাধারণ মানুষ বা দর্শনার্থীদের ঢল নেমেছে মন্দির প্রাঙ্গণে। আর এই পুজো মণ্ডপকে দেখতে শুধু কলকাতা নয়, কলকাতার পার্শ্ববর্তী বিভিন্ন জায়গা থেকেও মানুষ আসছে নদিয়াতে। অর্থাৎ বিগ বাজেটের কলকাতার তিলোত্তমার পুজোকে সমানভাবে টেক্কা দিচ্ছে নদিয়ার তাহেরপুরের ক্লাব সম্মিলনী।
এবার আমাদের পঁচিশতম বর্ষ রজত জয়ন্তী বর্ষ তাহেরপুর সম্মিলনী ক্লাব।
আচ্ছা, কি চিন্তা ভাবনা রেখেছেন?
আমাদের চিন্তাভাবনা এবার দীঘার জগন্নাথ মন্দির।
এই চিন্তা ভাবনা কেন আসলো মাথায়?
এই চিন্তাভাবনা, যারা দীঘার জগন্নাথ মন্দির দেখতে যেতে পারবেন না তারা এখানে এসে জগন্নাথ মন্দিরের আগল আদলে যে মণ্ড আমাদের মণ্ডপ সজ্জা তারা দেখতে পারবেন। দীঘা না গেলেও আমাদের দীঘার নগর জগন্নাথ মন্দির দেখলে, তাহেরপুর জগন্নাথ মন্দির দেখলে আপনারা বুঝতে পারবেন যে দীঘার আদলেই পুরো আমাদের জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে।
আচ্ছা, সাধারণ মানুষের কেমন সাড়া পাচ্ছে?
সাধারণ মানুষ সাধারণ মানুষের আজকে চতুর্থী, আমাদের উদ্বোধ আমাদের তিন দিন আগে আমাদের প্রথম হাতে উদ্বোধন হয়েছে। সাধারণ মানুষের আমরা ভালো সাড়া পাচ্ছি। তা তাহেরপুর তথা পার্শ্ববর্তী অঞ্চল এবং রানাঘাট কলকাতার লোক আমাদের অপূর্বভাবে সাড়া দিচ্ছে।
একে তো লোকে জানে যে কলকাতাতে দুর্গাপুজো ভালো হয়, কিন্তু জেলায় এত বড় পুজো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন, কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা মফস্বলে থাকি, মফস্বল কলকাতাকে টক্কর দেওয়ার মতন আমরা এবার পুজো করেছি দীঘার জগন্নাথ মন্দির আদলে। আমাদের তাহেরপুর সম্মিলনী ক্লাবে এবছর রজত জয়ন্তী বর্ষ পঁচিশতম বর্ষে আমরা এই মণ্ডপ তৈরি করেছি। সকল দর্শনার্থীদের স্বাগতম।